আব্বা দেহ কিরম লুচ্ছা, ভেড়ার মধ্যে ফটো লাগায় ফটোর মধ্যে সুমাইতেছে।
এই যে রাত কি রাইন্দা কিন্তু মুখ বাহারা পাইতাম না।
ক্যা?
জামাইতা যায় রাত কি রাইন্দা যদি চুমা দেই উঠে যদি দেখ কেলা পরে।
ও আমি দুই বেড়ি থুয়ে তোমার এন্দা সুমাই তারি, আমার কিছু না, তোমার একটা জামাই লইয়া হারিয়া এন্দা সুমাইবা, সুমাই তারো না। হ্যাঁ, এই বুদ্ধিটা তো আমিই করছি।
দেও দিলে দেও, রাগ করো না।
দেহ দেহ, এটা তো বেডি, হে ঘরের বারাটটা রুমের বেডি। আমি তো ভাবছি ফটোর মধ্যে সুমাইতেছে।
এই জন্য এটা কষ্ট হয়ে আর কতদিন, এবার সিধা ভাগ্য চাই আমরা, বুঝছো? বুড়ো কাটতে লই।
আজকে তো হাইডা স্বাদ হইছে না পয়সা।
মা, তোমরা দুই হতিনে বইয়া কেন মাথার সিমড়া সিমড়ি করো? আব্বা দেহ গা, হে ঘরে বেডি রে সুমাই থইতেছে না।
যাও বসে দেখি গা কই সুমাইতাছে আমরা থাকতে। পয়সা আমারে দিছে কি তোমা সহায় দিছে না ঠাস করিয়া।
হয় তো না, হে বেডি ভাবছে এটা আব্বা ও তো হনবরা তারা এটাই করতেছে। আব্বা গাল দে, আব্বা রে সুমা দে, বেডি গাল দে, আব্বা এ সুমা দে, বুঝছো?
দেখি আমি প্রমাণটা লই।
আর প্রমাণ লাগতো না, প্রমাণ কি লইবা? ঠাস করে আমার গালা বয়সে লিপস্টিক ডাক্তার বলে রয়েছে, চলকে দড়ি গা। হ্যাঁ চাইছে
র এনো কেডা তোর সুমা দিব? এই ফটো তোমারে কিবা সুমা দিব কও?
সুমা কি বাদে ঠাস করে বয় দিছে, দুই বেটি থাকতা তুমি এই যে এত লুচ্চা হারে, তুমি এত লুচ্চু কে?
ইয়া আল্লাহ, ফটো কিবা সুমা দিব তোমরা?
তোর এই আন্টিটা ডাক দে, ডাক দে।
না হে চরিত্র ভালো হইতো না, দুই বেটি থই বেল একটা লগা পরকিয়া করা, এত লুচ্চু হারে।
এবার
না এই বিছনাটা হিন্দা আছেন, হ্যাঁ ক বিছনা এনো দেও, এনো দিলা বলে ঘুমায়, এই যে এটা করবা।
কানাডারে 10 দিন করে কইছে মন যায় মন যায় মন যায় বেরো না না হ্যাঁ এক ডর ডর কানাডা দেখে কি।
ইয়া আল্লাহ, এই ফটো দেখতাছিলাম আমি, এনো লাগাইতেছি এনো।
এনো কানা কাটা করছে।
আম্মা এই হলো।
দেহ দেহ মামারে সুমা দে, খিলখিলাইতাছে বলে মানে খুব।
না না বাইরে লই যাও, বাইরে লই যাও, না না বাইরে লই যাও, হ্যাঁ চাইছে কিডা?
আইনে যাম বাইরে।
আয়ো নেন তো আজকে ঘর খালি করুন লাগবো না। আমি না হরছি ঘরের লগে রুম একটা, এই রুম আমরাই লাগবো। হ্যাঁ কো না বাড়া দে বাড়া দে, 2000 টাকা আমার খাবাইয়াম বাড়া দে, হাইরা হন বাড়াটা বেড়ে লাগে পেরে পরকিয়া।
এই গুলাম বারাটা বেডির মুহ কি আছে আর আমরা মুহ কি আছে? না না হে বেডির লগে যেটা আছে আমরা লগে এটা নাই কি?
না বুঝলাম না তো, বুঝাই দেন লাগবো হন।
শুনুন, আমার দোষে কোনো লাভ নাই। আইনার বেড়া আমার যে অফার দিছে, সেই অফারটা যদি আইনারা দুইজনে পাইতেন তা আইনারাও না করলেন না হলে।
কি অফার দিছে?
কি অফার মানে, এই যে মাসে মাসে তো ভাড়া দেওয়ার লাগে, এই ভাড়ার টেহাটা কয়েকদিন আগে এনের বেড়া আমার তো দেয়ালা, পরে হে টেহা আবারই আমি এনে করে দেই।
দেখ সব পয়সা এই লেগে তো বেড়া খালি ক ক বাড়াইটা পাইছি মুনার মুঠ মাসর 2 দিন আগে বাড়াটা দেলা। হ্যাঁ
বারাটার প্রতি তার মনটা এক্সট্রা বেলে।
হ্যাঁ, বারাটার রুম বলে ব্রেসিং লাগাই দিব।
ও আচ্ছা আচ্ছা, পয়সা বেশি দিব।
তুই আসছ তোর বাহের চরিত্র দেখ খারাপ। হ্যাঁ,
এরম হইব দে, এরম হইব না, এটা বোর্ডিং এ দিলাও।
বোর্ডিং এ দিব, বোর্ডিং এ দিব। হ্যাঁ, বোর্ডিং এ দেওয়ার পয়সা তো হ্যাঁ যে বারাটা বেটে দেলা। হ্যাঁ রে, পয়সা দহনি এটা বারে না করলে মন শান্তি লাগতো না।
না না না, হ্যাঁ সাইস্তা না করলে হইতো না।
হ্যাঁ, না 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 না, ওহানার ভিতরে রুম আবার হতো না, সারা বস্তু বাহিনী আমরা লইলবাম।
আর আমি রুম ছাড়া খালি কালা খালি করান রুম।